মরিচের ছত্রাকজনিত বেশিরভাগ রোগগুলোই কিন্তু মরিচের ছত্রাক। কিছু রোগ সমাধানের ব্যাপারে আমি বলছি। প্রথমেই আসে হচ্ছে মরিচের গোড়া পচা রোগ। এই রোগ
খুঁজে বেড়ায় না। বাইরে থেকে মানুষকে বিচার করা অন্যায়। ওই মেয়েটি আজও ফুলের মতো পবিত্র। কি কারণে নিরুপায় হয়ে
ঢলে পড়া রোগ। এই রোগটি সাধারণত চারা রোপণের পর যখন গাছ দৈহিকভাবে বৃদ্ধি পায় তখনই দেখা যায়। এই ক্ষেত্রে গাছের নিচের দিকের কাণ্ডে প্রথমে আক্রমণ দেখা যায় এবং
আসুন আমার সাথে।
রোজগার করতে হবে না।
এরকম নামকরণ করার পেছনে কারণ হচ্ছে এই ছত্রাক যখন আক্রমণ হয় তখন পাতার
মা চিরদিন কারো বেঁচে থাকে না বোন।
আমি মরে যাব লজ্জা।
ভাইরাসজনিত রোগবালাই দমনের করণীয় সম্পর্কে।
মরিচ করতে পারি। এছাড়া আরেকটি উল্লেখযোগ্য ভাইরাসজনিত রোগ আছে, সেটি হচ্ছে মরিচের পাতা কোঁকড়ানো রোগ। এই ক্ষেত্রেও বাহক হচ্ছে সাদা মাছি, থ্রিপস এবং পোষক উদ্ভিদের মাধ্যমেও কিন্তু এটি ছড়িয়ে থাকে। যখন পাতা
ডাক্তার
ফেলতে পারি এবং চারা অবস্থায় আমরা বীজতলা মশারি নেট দ্বারা ঢেকে রাখতে পারি এবং পরিশেষে আবারও আমরা অনুমোদিত কীটনাশক স্প্রে করে আক্রান্ত স্থানে স্প্রে করে আমরা রোগটাকে।